আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন ফ্যান সহ ধান মাড়াই মেশিন। এটি 48 ইঞ্চি ফ্যান সহ ধান মাড়াই মেশিনটি। এইগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজিটাল ধান মাড়াই মেশিন, সাইডে ফ্যান সহ। এইটি সাইজ হচ্ছে 48 ইঞ্চি লম্বা, পাশাপাশি চারজন দাঁড়িয়ে সর্বোচ্চ ধান মাড়াই করতে পারবেন। যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ধান মাড়াই মেশিন, গম মাড়াই machine, mini power tiller, mini rice mill, ভুট্টা মাড়াই মেশিন, এছাড়া ভেজা চাউল আটা করা মেশিন, ওষুধ দেয় স্প্রে মেশিন, ফুড পাম্প, ঘাস কাটা মেশিন, চায়না ঘাস ও খড় কাটা মেশিন, এছাড়া বিভিন্ন প্রকার মেশিন, মেশিনারিজের পার্টস, যে কোনো electronic motor, water pump, gasoline pump সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি, দেশি বিদেশি মেশিন, মেশিনারিজের পার্টস ক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, বাংলাদেশের একমাত্র engineering workshop Darshana engineering workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের কাছে অর্ডার করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও কিন্তু আমরা প্রতিদিন আপলোড করে থাকি। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।